এই ৫ রাশির মানুষরা রাজার মতো জীবন কাটাবে, রাশিতে পাড়ি দেবে শুক্র। সুখ ও সুবিধার জন্য দায়ী গ্রহ শুক্রের রাশিচক্র পরিবর্তন ঘটতে চলেছে ৭ জুলাই। রবিবার সকালে কর্কট রাশিতে শুক্রের যাত্রা হবে। শুক্র ৭ জুলাই থেকে ৩-১ জুলাই পর্যন্ত কর্কট রাশিতে থাকবেন। এরপরে তিনি আবার রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবেন। শুক্র গ্রহের রাশি পরিবর্তনের কারণে ৫টি রাশির মানুষের জীবনে রাজকীয় জাঁকজমক দেখা যেতে পারে। জেনে নিন কোন ৫টি রাশির জাতক কর্কট রাশিতে শুক্রের গ্যাচরে লাভবান হতে চলেছে। আসুন জেনে নিই শুক্র গ্রহের সুপ্রভাব সম্পর্কে। মেষ, বৃষ, মিথুন। শুক্র গ্রহের কারণে বৃষ রাশির জাতকদের আর্থিক লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। আপনি ব্যবসায় আরও মুনাফা অর্জন করতে পারেন, যখন আপনি চাকরিতে নতুন সুযোগ পাবেন, যা আপনার জীবনকে বদলে দিতে পারে। আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হতে পারে। এই সময়টি প্রেমের সম্পর্কের জন্য শক্তিশালী হবে, জীবনে রোমান্স বাড়বে এবং সম্পর্ক মজবুত হবে। শিক্ষা প্রতিযোগিতায়ও আপনি সাফল্য পাবেন, তবে আপনাকে আপনার স্বাস্থ্যের কিছু যত্ন নিতে হবে। কর্কট, সিংহ, কন্যা। শুক্র গ্রহের রাশি পরিবর্তনের কারণে মিথুন রাশির জাতকদের জীবনে সমৃদ্ধি ও সুখের মুহূর্ত আসতে চলেছে। আপনার খ্যাতি ও গৌরব বৃদ্ধি পাবে। আপনার কথার প্রভাব বেশি হবে। দাম্পত্য জীবনে মধুরতা বাড়বে। আপনি আপনার জীবনসঙ্গীর কাছ থেকে ভালোবাসা পাবেন। পৈতৃক সম্পত্তি এবং ব্যবসা থেকে আপনার জন্য আর্থিক লাভের লক্ষণ রয়েছে। আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে। তুলা, বৃশ্চিক, ধনু। শুক্র গ্রহের রাশি পরিবর্তনের কারণে মিথুন রাশির জাতকদের জীবনে সমৃদ্ধি ও সুখের মুহূর্ত আসতে চলেছে। আপনার খ্যাতি ও গৌরব বৃদ্ধি পাবে। আপনার কথার প্রভাব বেশি হবে। দাম্পত্য জীবনে মধুরতা বাড়বে। আপনি আপনার জীবনসঙ্গীর কাছ থেকে ভালোবাসা পাবেন। পৈতৃক সম্পত্তি এবং ব্যবসা থেকে আপনার জন্য আর্থিক লাভের লক্ষণ রয়েছে। আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে। মকর, কুম্ভ এবং মীন। শুক্রের গমন কন্যা রাশির জাতকদের জীবনকে চমৎকার করে তুলতে পারে। বিদেশে চাকরির সুযোগ পেতে পারেন। আপনি বিদেশে ব্যবসা বা নতুন চাকরি করতে পারেন, যা আপনার উন্নতি আনতে পারে। আপনি আপনার স্ত্রীর সাথে আনন্দের মুহূর্ত কাটাবেন। তারা আপনার উপর ভালোবাসা বর্ষণ করবে। শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য পাবেন। সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। শুক্রের রাশি পরিবর্তনের কারণে তুলা রাশির জাতকদের জীবন রাজার মতো হতে পারে।
এই সময় আপনি আপনার পরিবারের আরাম এবং সুবিধার জন্য আরও অর্থ ব্যয় করবেন। এছাড়াও আপনার জন্য অর্থ লাভের ভালো সুযোগ রয়েছে। আপনি ৭ই জুলাই থেকে কিছু সুখবরও পেতে পারেন। শুক্রের শুভ প্রভাবে আপনি একটি নতুন সম্পত্তি এবং একটি নতুন গাড়ি কিনতে পারেন।